দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল, কালারফুল, একেবারে টপ ক্লাসের, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। সংগ্রহ করছে রানা ভাই। রা- রানা ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন দাম?
একশো দশ, সরি ষাট হাজার দাম, বিক্রি পঁচপান্ন।
বিক্রি? পুষ্পান্ন। বেশ সুন্দর বাচ্চা, পুষ্পান্ন হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven double two five eight double seven two three.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যত করলে হবে।
হ্যাঁ না।
ঠিক আছে, মাথাটা দিক করে দেন। হুম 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 থাক থাক। হুম হুম হুম।